আমরা সামনে 26 সালে কিন্তু এরকম একটা আবার টুর্নামেন্ট দেখতে চাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই। এবং আমরা চেষ্টা করব পরবর্তী টুর্নামেন্ট আরো বড় পরিসরে করার জন্য, আমাদের ফ্যাক্টরি যত লোকজন আছে এদেরকে নিয়ে ইনশাল্লাহ। Thank you.
সবাই নেক্সট টাইম টার্গেট থাকবে নয়া দিগন্তর প্রিমিয়ার লিগে কিন্তু স্টেডিয়াম করা হবে, এখানে মিনি স্টেডিয়াম করা হবে, টিন শেড দিয়ে ঘেরানো হবে। আজকে নয়া দিগন্তর প্রিমিয়ার লিগের এবং ফাইনাল খেলা, এখানে হচ্ছে 15 টাইগার্স আর এটা কি এনএস টাইগার্স কিন্তু ফাইনাল খেলা হচ্ছে। আর ইতিমধ্যে কিন্তু 15 টাইগার্স ব্যাটিং না, NS Tigers batting, NS 15 Tigers batting করতেছে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু অনেক দর্শকের কিন্তু সমাগম এখানে চলতেছে। কিন্তু এটা হচ্ছে কালীগঞ্জে কিন্তু উপজেলার সাথে কিন্তু রয়েছে নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে থানার পিছনে কিন্তু রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দর্শকের কিন্তু মানে আজকে অনেক মানুষ কিন্তু ভেসে গেছে কালীগঞ্জে কিন্তু এই মাঠটা রয়েছে নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে। দেখা যাচ্ছে কিন্তু এখানে কিন্তু আজকে এনএস টাইগার এবং 15 টাইগার কিন্তু যে দর্শকগুলো রয়েছে এখানে কিন্তু অনেকেই হতাশা, মুখ হতাশা করে রয়েছে, কে জিতবো আজকে খেলাটায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষের কিন্তু সমাগম রয়েছে, কিন্তু সবাই কিন্তু হা করে আছে কি হবে আজকের খেলাটাকে। আর দেখতে পাচ্ছেন কিন্তু আমরা অবস্থান করছি কালীগঞ্জে কিন্তু নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে কিন্তু এই দর্শকের কিন্তু আমগামি চলতেছে, কিন্তু মানে সবাই কিন্তু মাথায় হাত, কি করবে, কে জিতবো। আর আমরা ইতিমধ্যে জানতে পারবো দর্শকের কাছে কি রকম তারা খেলাটাকে অনুভব করতেছে। আর ইতিমধ্যে আমরা জানতে পারবো, আসসালামু আলাইকুম স্যার রয়েছে ছোট, আসলে তিনি কিন্তু আসলে কিন্তু আমি খেয়াল রাখি না স্যারকে, স্যার চেয়ারে বসে আছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কি রকম অনুভূতি কাটাচ্ছেন এই খেলা দেখে নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে?
খুব ভালো, ফ্যান্টাস্টিক লিগ।
আর আজকে কিন্তু আসলে ওয়েদারটা তেমন কিন্তু ভালো নয়, বৃষ্টি আসতে পারে, তারপরে কিন্তু আপনারা কিন্তু চিন্তায় আছেন মনে করেন অনেক হা করি আর সবাই দাঁড়িয়ে আছে এবং বসিয়ে আছে, কি হবে এরকম কিন্তু অনুভবটা বোঝা যাচ্ছে।
জি, সেরকমই। তারপরে আমরা ইনশাল্লাহ আশাবাদী বৃষ্টি হবে না।
আপনি কোন দলের সাপোর্টার?
আমি 15 টাইগার্স।
যে ব্যাটিং করতেছেন নাকি? 15 টাইগার্স এবং 15 টাইগার্স এনএস টাইগার্স এর মধ্যে কিন্তু খেলা চলতেছে, কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু অনেক মানুষের কিন্তু সমাগম চলতেছে। কিন্তু এদিক দিয়ে দেখা যাচ্ছে সামনে কিন্তু স্টেট রয়েছে, আমরা কিন্তু স্টেট থেকে অনেক দূরে রয়েছে, কিন্তু ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো পুরো মাঠ ঘুরি। এখানে কিন্তু আজকে কিন্তু দেখা যাচ্ছে নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে এত মানুষ যে দর্শক এখানে হবে আমি কিন্তু কল্পনার বাইরে। কিন্তু হয়তো স্টেডিয়াম হলে যদি 10 টাকা করে টিকিট লাগতো বা 1000 টাকা করে টিকিট লাগতো, তাও মানে টিকিট পাওয়া যেত না। আসলে কিন্তু এটা স্টেডিয়াম না, এটা হচ্ছে আমাদের একটা গ্রাম বাংলাতে কিন্তু অবস্থিত কালীগঞ্জ গাজীপুরে কিন্তু থানার পিছনে কিন্তু রয়েছে, যে থানার পিছনে রয়েছে নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে। আর সামনে আমাদের ভাই আছে, বড় ভাই শ্রদ্ধা মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আজকে নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে কি রকম বা ফাইনাল খেলাটা কি রকম অনুভূতি কাটাচ্ছেন?
খুব ভালো লাগছে আমাদের।
জি, আসলে আপনি কোন দলের সাপোর্টার?
আমি আসলে কোনো দলের সাপোর্টার না।
এটা কোন কথা বললেন আসলে ভাই, আসলে কিন্তু অনেক ভালো জি জি, আসলে আজকে যদি আমাদের এটা স্টেডিয়াম হইতো, যদি 1000 টাকা টিকিট হতো, তার মানে স্টেডিয়ামে জায়গা থাকতো না মনে হয়।
খেলা উপভোগ করতেছি, কারণ দুটোটা দলই আমাদের।
হ্যাঁ, অনেক দর্শক হয়েছে, সবাই ভালো করে খেলা উপভোগ করতেছে।
জি জি, আসলে ভাই আসলে ভালো মনের মানুষ কিন্তু তিনি কিন্তু কোনো দলের সাপোর্টার না, কিন্তু সব দলের সাপোর্টার কিন্তু তিনি কিন্তু রয়েছে। আর তিনি কিন্তু চলে এসেছে কিন্তু কালীগঞ্জ নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে কিন্তু ফাইনাল খেলা দেখার জন্য। আর ইতিমধ্যে কিন্তু দর্শক কিন্তু অনেক দর্শক কিন্তু এখানে রয়েছে, কিন্তু যে এখানে মানুষজন অনেক বেশি রয়েছে। আমরা কিন্তু আসলে দর্শক কিন্তু দেখা যাচ্ছে লুঙ্গি পরিয়া কিন্তু আন্ডারপ্যান্ট পরিয়া চলে এসেছে এই নয়া দিগন্ত ফাইনাল খেলা দেখার জন্য। কিন্তু অনেকে আনারসে কানারসে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু বসে কিন্তু খেলা উপভোগ করতেছে। দেখতে পাচ্ছেন অনেক দর্শক কিন্তু রয়েছে। আর সামনে কিন্তু স্টেডিয়ামের কাছে কিন্তু রয়েছে, এখানে কিন্তু অনেক অতিথি রয়েছে। আর এই স্টেডিয়াম দেখা যাচ্ছে কিন্তু আপনার এখানে কিন্তু ভাষ্যকর রয়েছে কিন্তু আসলে কিন্তু কালীগঞ্জ থানার পিছনে কিন্তু নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে অবস্থিত রয়েছে এই প্রিমিয়ার লিগটা ম্যাচ আজকে কিন্তু ফাইনাল খেলা চলতেছে। কিন্তু এখানে কিন্তু অনেক মানুষের কিন্তু সমাগম রয়েছে, কিন্তু যে যেখান থেকে অনেকে দূর দূরান্ত থেকে চলে এসেছে, কিন্তু অনেকে কিন্তু আহা করে আছে এবং কি যে হবে এবং কি যে বিজয় লাভ করবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেক মানুষের কিন্তু সমাগম রয়েছে। আসলে মানে বলার বাইরে কিন্তু আমি কল্পনার বাইরে কিন্তু এতগুলো যে মানুষ হবে নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে কিন্তু মানে কল্পনার বাইরে কিন্তু ছোট বাচ্চারাও চলে এসেছে, ছোট বাচ্চারাও চলে এসেছে কিন্তু এখানে নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে খেলা দেখার জন্য, ফাইনাল খেলা দেখার জন্য। ইতিমধ্যে কিন্তু সামনে কিন্তু দেখা যাচ্ছে আর প্রতিপক্ষ দলও কিন্তু এখানে রয়েছে। কিন্তু এখানে কিন্তু আসলে যদি স্টেডিয়াম হয়তো যদি 1000 টাকা টিকিট হইতো কিন্তু তারপরে কিন্তু মানুষের কিন্তু জায়গা হতো না। কিন্তু আসলে কিন্তু অনেক মানুষের আসলে যে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু যে আমাদের যে দর্শকগুলো এখানে রয়েছে, এখানে কিন্তু সবাই কিন্তু হা করে দাঁড়িয়ে আছে এবং বসিয়ে আছে, কিন্তু কি যে হবে সবাই কিন্তু এখানে ইতিমধ্যে আমরা ইতিমধ্যে জানতে পারবো যে ভাইয়ের কাছ থেকে যে ইতিমধ্যে জানতে পারবো যে দুটো ভাই কিন্তু চেয়ারে বসে আছে। এখানে এখন ভাই বসে তাদেরকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ হাসান।
আপনি কোন দলের সাপোর্টার?
আমি এই যে আমার জার্সি আছে।
কি দল, আপনার দলের নাম কি? আসলে ভাই অনেক লজ্জা পাইছে। আসলে কি রকম অনুভূতি কাটাচ্ছেন আপনি?
খেলার খুবই ভালো লাগতেছে খেলা দেখা।
কখন এসেছেন আপনি?
আমি আসছি ফার্স্ট টাইম, এই প্রথম খাইছি।
খাইয়া আছেন না খেয়ে আইছেন? ভাই খাইয়া আইছে। আসলে কিন্তু অনেকে কালীগঞ্জ গাজীপুরে থানার পিছনে নয়া দিগন্তর ফাইনাল খেলা দেখার জন্য কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে দিয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে এখানে কিন্তু অনেকে দর্শক কিন্তু এখানে ভেঙে পড়ে গেছে, কিন্তু না খেয়া খেয়া না খেয়া চলে এসেছে। কিন্তু যদি এটা যদি আপনাদের কোনো স্টেডিয়াম হইতো, কিন্তু নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে যদি স্টেডিয়াম হইতো তাহলে 1000 টাকার টিকিট যদি হইতো তারপর কিন্তু দর্শক কিন্তু তারপর কিন্তু ফাইনাল খেলা দেখতো। ইতিমধ্যে আমরা আরেকজন ভাইকে জিজ্ঞেস করবো কেমন অনুভূতি কাটাচ্ছে নয়া দিগন্ত ফাইনাল খেলা দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রাকিব খান।
নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে কি রকম অনুভূতি কাটাচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার দলের নাম কি?
NS একাদশ।
কি রকম খেলতেছে?
অনেক ভালো।
আসলে ভাই এখন ভালো মানে মানুষ, হয়তো ওনার দলে কিন্তু তিনি কিন্তু আসলে কিন্তু অত্যন্ত বিগ ফ্যান কিন্তু রয়েছে। আর এখানে দেখা পাচ্ছে কিন্তু অনেক ভাই কিন্তু এখানে রয়েছে, অন্যান্য জায়গা থেকে চলে এসেছে কিন্তু। আর এখানে কিন্তু আরো জন ভাই রয়েছে, অনেক ভাই কিন্তু রয়েছে। আমরা কিন্তু যে দেখাচ্ছি কিন্তু এটা কিন্তু কালীগঞ্জ থানার পিছনে কিন্তু রয়েছে নয়া দিগন্ত প্রিমিয়ার লিগ। দেখতে পাচ্ছেন মানে এটা চলতেছে অনেকে। ইতিমধ্যে অনেক উইকেট পড়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো মাঠটা একটু ঘুরে দেখা, যে পুরো মাঠটা একটু ঘুরে দেখাচ্ছে। এখানে কিন্তু আসলে কিন্তু মানে এত মজা রয়েছে, যদি ভাই স্টেডিয়াম হইতো তাহলে 1000 টাকা টিকিট হলে মানে 2000 টাকা দিয়ে কিন্তু এই টিকিট কিন্তু পাওয়া যাবে না। আসলে কিন্তু আনার্সে কানার্সে মানুষ কিন্তু ভেসে গেছে কিন্তু এই কালীগঞ্জ নয়া দিগন্তর কিন্তু আসলে কিন্তু অনেক মানুষের কিন্তু এখানে সমাগম রয়েছে। ইতিমধ্যে কিন্তু প্রথম রাউন্ডের খেলা শেষ, এখন দ্বিতীয় রাউন্ডের খেলা হবে। আর ইতিমধ্যে কিন্তু আমাদের স্যার রয়েছে, আম্পায়ার স্যার হয়তো ভিতরে বসে গেছে, অনেক লজ্জা পাচ্ছে। আমার স্যারের কাছে যাবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, নয়া দিগন্ত প্রিমিয়ার লিগের আজকে ফাইনাল খেলা, আপনি তো আম্পায়ারিং করছেন, কি রকম অনুভূতিটা লাগতেছে আজকে খেলাটা?
আজকে খুবই আনন্দঘন পরিবেশে আমাদের এই এনপিএল এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
জি।
দুই দলেই খুব আবেগপূর্ণ একটা আবহাওয়া বিরাজ করতেছে।
জি।
দুই দলই আশা করতেছে, দুই দলই আশা করতেছে যে তারা ম্যাচ উইন করবে।
জি।
একটা কম্পিটিটিভ টার্গেট তারা দিছে, 93 for 12 overs।
জি। জি। জি।
আমি মনে করি এটা এত সহজ হবে না, ঠিক আছে? অনেক কঠিন একটা ম্যাচ হতে যাচ্ছে, একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে, দেখা যাক কি হয়।
জি।
Thank you.
কালীগঞ্জে কিন্তু নয়া দিগন্ত প্রিমিয়ার লিগে কিন্তু মানুষ কিন্তু সবাই কিন্তু হাহাকার করে তার তাকিয়ে আছে কিন্তু কে ফাইনাল জিতবে। আর কিন্তু আজকে যদি এটা যদি আমাদের স্টেডিয়াম হইতো কিন্তু যদি 1000 টাকার টিকিট যদি 2000 টাকা টিকিট তাহলে বিক্রি হইতো কিন্তু, তাই না?
অবশ্যই অবশ্যই। এবং আমাদের এই যে আমাদের এটা এই ট্রফি হচ্ছে আমাদের ফাইনালিস্টের, এটা হচ্ছে আমাদের রানার্স আপের ট্রফি।
জি। জি।
এখানে আছে আমাদের সর্বোচ্চ উইকেট টেকার, সর্বোচ্চ run getter, man of the tournament এবং ম্যান অফ the final, এই পুরস্কারগুলো আছে। এবং আরো পুরস্কার আছে আমাদের যত খেলোয়াড় আছে আমাদের ফাইনাল এবং চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলের সব খেলোয়াড়ের জন্য তাদের পুরস্কার আছে।
ইতিমধ্যে আরেকবার আজ আমরা সামনে সামনে 26 সালে কিন্তু এরকম একটা আবার টুর্নামেন্ট দেখতে চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। এবং আমরা চেষ্টা করব পরবর্তী টুর্নামেন্ট আরো বড় পরিসরে করার জন্য আমাদের ফ্যাক্টরি যত লোকজন আছে এদেরকে নিয়ে ইনশাল্লাহ। Thank you.
সবাই নেক্সট টাইম টার্গেট থাকবে নয়া দিগন্তর প্রিমিয়ার লিগে কিন্তু স্টেডিয়াম করা হবে, এখানে মিনি স্টেডিয়াম করা হবে, টিন শেড দিয়ে ঘেরানো হবে। এই স্টেডিয়ামের টিকিট মাত্র লাগবে 10 টাকা করে, সবাই চলে আসবেন কিন্তু 2026 সালে কিন্তু। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু যে বিজয় এবং রানার্স আপ হবে এবং জয় লাভ করবে কিন্তু তাদের জন্য এখানে পুরস্কার রয়েছে কিন্তু। আর এখানে কিন্তু অনেক মানুষের কিন্তু সমাগম রয়েছে, আসলে কিন্তু আমি মুগ্ধ হয়ে গেছি। গাজীপুর কালীগঞ্জে নয়া দিগন্তর প্রিমিয়ার লিগে এত মানুষ যদি হবে আমি কিন্তু কল্পনার বাইরে কিন্তু। এখানে কিন্তু 7টা টিমের কিন্তু খেলা রয়েছে, 7টা টিমের খেলার মধ্যে কিন্তু 6 টিম, 5 টিম কিন্তু বেরিয়ে চলে গেছে কিন্তু, আর 2 টিমে কিন্তু আজ কিন্তু লড়াই চলতেছে। আর ইতিমধ্যে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু প্রথম রাউন্ডের খেলা শেষ, এখন দ্বিতীয় রাউন্ডের খেলা কিন্তু শুরু হবে। সবাই খেয়াল রাখবেন মিলন ভাই ব্লগে, যারা আপনারা ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল আছে মিলন ভাই এক্সিলেন্ট, সবাই টার্গেট রাখবেন মিলন ভাই ব্লগে এবং মিলন ভাই এক্সিলেন্ট টার্গেট রাখবেন নেক্সট ভিডিওতে।